আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আজকে মরিচের বেচা কিনা কেমন চলতেছে?
আজকে বাজার আরো অত্যন্ত খারাপ।
খারাপ, কারণটা কি?
খারাপ, কারণ মালে আমদানি হয়েছে বেশি।
আচ্ছা, আপনার কাছে যে এখানে যে মরিচগুলো আছে, এই মরিচগুলো কোন জায়গা থেকে আনা? এটা
এটা হলে সিলেট দেওয়া, সিলেট বোম্বাই মরিচ।
সিলেট, এটা বোম্বাই মরিচ বলা হয় নাকি? আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে আজকে কেজি?
এক কেজি হয়েছে 200 টাকা বিক্রি।
200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, গত সপ্তাহে বিক্রি হয়েছিল কত করে এটা?
গত সপ্তাহে ওই 200 180 চলতে আছে,
এখন কি মরিচের দাম কি একটু কম?
একদম কম।
আচ্ছা, আপনার কাছে যে এখানে যেখানে যে পাকা একটা মরিচ আছে, এই পাকাটা কত করে কেজি বিক্রি হচ্ছে?
পাকাটা 400 টাকা কেজি, 300 টাকা কেজি, 400 300।
400 টাকা। আচ্ছা, এই পাকা মরিচটার দাম বেশি হওয়ার কারণটা কি বলেন তো?
পাকা মরিচটা ওই লাগে বেশি আচারে, আচারে নাই।
আচারে নেয়।
হ্যাঁ
আচ্ছা, এই মরিচটার চাহিদা বেশি।
হ্যাঁ,
আর এই যে পাশে দেখা যাচ্ছে আরেকটা মরিচ আছে, এটা
এটা 150 টাকা কেজি, 150 টাকা কেজি।
150 টাকা কেজি। এটা কত করে কেজি বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হইতে আছে 200, 200।
200। এটা কত করে কেজি বিক্রি হচ্ছে? এটা
এটা কেজি বিক্রি হইতেছে 100 টাকা, 100 টাকা,
100 টাকা কেজি, 100 টাকা, মাত্র 100 টাকা, এত কম?
100 টাকা।
হ্যাঁ,
গাড়ি ভাড়া হইতেছে না, কারণ হয়েছে দাম কম,
হুম।
দাম কম এই জন্যে।
বাদ দিয়ে ঠাইসে ধরিস।